আছে এই জায়গায় অনেক সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি। কেনা দেওয়া আছে ইজারাদার নাসরির, ইজারাদার যে হাটের ঈদে উনি তো থাকবে। নাসরিন আহমেদ, নাসরিন আহমেদ সোনিয়া, উপজেলা কুষ্টিয়া সদর, জেলা কুষ্টিয়া। ও সব আপনার বাড়ি কুষ্টিয়ায়? এটা কত দাম চাচ্ছেন? এটা
এটা চোয়ার দাম 86,
৮৬,০০০। ষাঁড় গরু এটা, বা গরুর কালারটা অনেক সুন্দর, সবগুলো গরুই অনেক সুন্দর।
ষাড় গরু।
এটা চাওয়া দাম ৮৬,০০০। আচ্ছা, তো এখনো কি ক্রেতা পাইছেন?
75 76 দাম কয়,
৭৫ ৭৬। আর আপনার চাওয়া কত?
80 বিক্রি।
৮০ আর কি। এখানে যে আরেকটা বড় গরু আমরা দেখছি। এ ভাই, এটা কত বিক্রি হলো? এই যে অনেক সুন্দর গরু। হ্যাঁ,
যায় ভাই, তাহলে কিভাবে কেনে কন আর কিভাবে বিক্রি করে?
আচ্ছা যাক, তারপরে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। আপনার গরু তো সুন্দর, বিক্রি হয়ে যাবে।
মনে করেন তার বড় ভাই দাম নেই।
হ্যাঁ তাই। আর এই জায়গায় দেখি আরো কি কি গরু আছে এই জায়গায়। এখানে আমরা আরো গরু দেখতে পাচ্ছি। এই যে এখানে একটা বড় গরু আছে, এখানেও গরু আছে। যে গরু, আপনি কি গরু কিনতে আসছেন নাকি বিক্রি করতে?
কিনেছি।
কয়টা কিনছেন আপনি?